এই বাগান, সমরদা একটি বাগান নিয়ে চমৎকার ছড়া পড়েছেন যে গাছ কাটা উচিত নয়, গাছ থেকে ফুল তোলা বা পাতা ছেঁড়া একেবারেই উচিত নয়, কারণ আমাকে যদি চিমটি কাটা হয় আমার তো লাগবে, তাই তো? গাছের পাতা ছিঁড়লে গাছেরও কিন্তু লাগে। গাছের প্রাণ আছে, এটা তো জানো তুমি, তাহলে কেন ছেড়ো পাতা ও ফুল? বাবার কথা শুনে সুইটি সোনা বলে, সত্যি হয়ে গেছে মস্ত ভুল, লেগেছে নিশ্চয়, কেঁদেছে একা একা, গাছের ভাষা জানা নেই আমার, ওষুধ এনে দেব কমতে পারে ব্যথা, তুমি বলো তবে কি করি আর? মেয়ের কথা শুনে বলেন বাবা হেসে, কাছেই নার্সারি, দুজনে যাই, গাছের সব ব্যথা নিমেষে হবে দূর, আমরা যদি আরো গাছ লাগাই। কিনবো কিছু চারা, বসাবো টবে টবে, ভরবে ফুলে ফুলে এই বাগান। সুইটি সোনা বলে, আহা কি সুন্দর, খুশিতে নেচে ওঠে আমার প্রাণ। আর।